পটুয়াখালীর কুয়াকাটায় হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব রাসপূজা শেষ হয়েছে গঙ্গা স্নান বা পুণ্য স্নানের মধ্য দিয়ে। বুধবার ভোর সাড়ে পাঁচটায় লক্ষাধিক নারী পুরুষ সমুদ্রের জলে স্নান করেন জাগতিক পাপ মোচনের আশায়। এর আগে নারীরা প্রদীপ, ফুল, সিঁদুর, দূর্বা, কলা, তেল, হর্তকি ও ডাব অর্পণ করে সমুদ্রের জলে প্রার্থনা করেন।
সারা রাত্রি রাধাকৃষ্ণ মন্দিরে ছিলাম। সেই জায়গাতে আজকে ভোরবেলা সূর্যোদয়ের আগে গঙ্গা পূজা দিলাম, সবার জন্য প্রার্থনা করলাম, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, হ্যাঁ এই কামনা করলাম।
হ্যাঁ, রাস উপলক্ষে এখানে পুণ্য স্নানের জন্য আসছি, যাতে ভগবান যাতে সবার মঙ্গল করে এবং আমার এবং আমার সকল পরিবারের, আমার স্বামী, বাবা মা, ভাই বোন সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে এবং পৃথিবীর আরও সকল মানুষজন যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই জন্য এই কামনা করি, এই মঙ্গল কামনা করে এখানে এসেছি পুণ্য স্নান করতে।
রাস পূর্ণিমা উপলক্ষে স্নান করলাম এবং ভগবানের কাছে প্রার্থনা করলাম যাতে ভগবান আমার এই মুক্তি লাভ করেন। পাপ কাজকে যত করে থাকি তাহলে পাপ থেকে মুক্তি হয়ে যাবে।
এখানে পুণ্য স্নানের জন্য আসছি, ঈশ্বরের কাছে প্রার্থনা যে মঙ্গল কামনার জন্য তীর্থস্থান এটা, এর জন্য আসছি।
উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখরিত হয়ে ওঠে পুরো সৈকত এলাকা। অনেকেই প্রায়শ্চিত্ত ও পিণ্ডদানের পাশাপাশি মাথা ন্যাড়া করেন। পরে সৈকত সংলগ্ন শ্রী শ্রী রাধাকৃষ্ণ তীর্থযাত্রী সেবাশ্রমে যুগল প্রতিমা দর্শন করেন ভক্তরা। রাসপূজা শেষ হলেও কলাপাড়ার মদনমোহন সেবাশ্রম মন্দিরে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী RasMela. ভক্তদের নিরাপত্তায় মাঠে রয়েছে ফায়ার সার্ভিস, থানা পুলিশ, নৌ পুলিশ ও ট্যুরিস্ট পুলিশের ব্যাপক তৎপরতা। এই ধর্মীয় উৎসবকে ঘিরে কুয়াকাটায় সৃষ্টি হয়েছে এক উৎসবমুখর পরিবেশ।